আপনারা যারা আপনার আর কি মাখামাখি ছাড়া খাওয়া খেয়ে ছাড়া জিনিসটা বড় করতে চাচ্ছেন বা আপনারা পার্টনারের আর কি গভীর অব্দি যেতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন এটা ইউজ করলে কিন্তু অনেক পৌঁছে পারবেন যাদের কাজ করতে পারছে না আগের মতো লং টাইম এনজয় করতে পারছে না তারা কিন্তু আবার এটা ইউজ করতে পারেন জাম্বুকনামটা ইউজ করলে আপনি আগের ইটা ফিরে পাবেন এটা ইউজ করলে আপনি আর কি ঘন্টার পর ঘন্টায় এনজয় করতে পারবেন তো এটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি মোটায় ছয়টা এটা চার ইঞ্চি যাদের আছেন তারা কিন্তু এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন এটা ফিটনেসটার কারণে আপনার টাইমিংটা আরো বেড়ে যাবে হ্যাঁ এটা যখন আপনি পরিধান করবেন এটা কিন্তু আপনার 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 সাইজটাকে করে ফেলবে হয়ে গেলে অবশ্যই একটা একটা কাছে নিজের শক্তিশালী পুরুষ মনে হবে তো অবশ্যই কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে অনেকেই জানেন বা অনেকেই যারা জানেন না তাদের জন্য আবার এই ভিডিওটা রইলো তারা দেখে নেবেন তো এই প্রোডাক্টটা অনেকটা সফট সফটওয়্যার কোনো এফেক্ট নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই তো এই প্রোডাক্ট অনেক ভালো উন্নত মানের তো ভাইরা আপনার দেরি না করে এই প্রোডাক্টটা আজ অর্ডার করে ফেলুন একটা অর্ডারের নিয়ম হচ্ছে ফার্স্ট আপনার একশো টাকা বিকাশ করতে হবে বিকাশ করা কনফার্ম করতে হবে তো স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন সবাই আমার ভিডিও এ পর্যন্ত রইলো সবাই না ভিডিওটা না টেনে দেখবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম